আজকে বৈঠক করলেন,
আজকে যেভাবে আমরা একটা প্রিপারেটরি মিটিং করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে কলকাতা কর্পোরেশন। দুটো জিনিস আছে, কাল থেকে প্রতিমা নিরঞ্জন শুরু হচ্ছে, অর্থাৎ ভাসান শুরু হবে। তারপরে কালকে একটা, ওটা যদিও অন্ধ্র আর উড়িষ্যার দিকে চলে যাচ্ছে ঝড়টা, কিন্তু একটা বড় বৃষ্টির শঙ্কা আছে কলকাতায়। তাই কলকাতায় আমাদের এক সপ্তাহ আগে যে বৃষ্টিটা হয়েছে, ওটা একটা বড় এক্সপিরিয়েন্স হয়েছে। সেই জন্যে আমরা আগের থেকে কিছু প্রিকশন, যেরকম পাম্প ডিপ্লয়মেন্ট, যেমন পাম্পিং স্টেশনগুলোকে অন্টো রাখা, মুখ্যমন্ত্রী এই ব্যাপারে আমার সাথে কথা বলেছেন, এবং সাকশন মেশিন যেখানে একেবারে লাস্টেও জল যায় না, সেসব জায়গায় সাকশন মেশিন দিয়ে, ব্লোব্যাক মেশিন দিয়ে ওগুলোকে তোলা। কিন্তু আমি আজকে আপনাদের থ্রু দিয়ে কলকাতার নাগরিকদের একটা রিকোয়েস্ট করছি। একটা রিকোয়েস্ট হলো পুজো কমিটিগুলোকে, যে যখন খুব বেশি বৃষ্টি হবে, অনেকগুলো জায়গায় পুজো কোম্পানি টেম্পোরারি লাইন নিয়েছেন সিএসসি থেকে। সিএসসি এবং পুজো কমিটির দায়িত্ব হবে সেই লাইনগুলো সেই সময় বন্ধ রাখা, সিএসসিকে দিয়ে বন্ধ করানো। এবং ওই যে বাড়িতে যে ওই টুনি বাল্ব বা যেগুলো সাজায় যেসব, সেগুলো যেন বন্ধ থাকে, যাতে সেই বাড়ির গায়ে বা অনেক সময় পোল থেকে নেন লাইন, সেগুলো যাতে সেই সময় ডেঞ্জারাস না হয়ে যায়।